আসসালামু আলাইকুম। সো গাইস, আমরা এখন এক এক জায়গায় যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন। তো আসুন
তো আমরা এই মুহূর্তে আছি জৈলা ডেঙ্গার পাড়ে, ঠিক আছে। তো আপনারা সাথেই থাকুন, আমরা একটা আনকমন একটা জায়গায় যাব, সেটার নাম হচ্ছে জিয়শতলা, ঠিক আছে। এই জৈলা ডেঙ্গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক মাছ পড়ে আছে, ডেঙ্গাটা ধরে নাই তাই আমাদের আব্দুল্লাহ কিছু বলতে চাইতেছে।
গাইস গ্রামের দৃশ্য এমন, গাইস গ্রামের দৃশ্য এমন।
তো এই মুহূর্তে আমরা যাচ্ছি জিয়শতলা, আপনারা কিন্তু পাশেই থাকবেন অলওয়েজ।
করে আমরা আসলাম।
তো এদিকে আমি একটু চারপাশটা ঘুরে দেখাচ্ছি যাওয়ার পথে, যে এদিকে কি করে জানি কয়, হয় কাজে ডেঙ্গা, কাজে ডেঙ্গা আছে, পূব ডেঙ্গা আছে। এদিকে কোনো ডেঙ্গা ঠেঙ্গাই ধরে নাই এবার, কারণ এলাকায় মাছ নাই কা, যা আছে সব থাইল্যান্ডের খইল্লা। আর এই জায়গায় জৈলার ডেঙ্গাটা অলরেডি ধরে নাই কা, তবে এটা মনে হয় সম্ভবত টিকিট দিয়ে ধরা হবে। তো আমরা যাচ্ছি জিয়শতলা, আপনারা কিন্তু পাশেই থাকুন এই মুহূর্তে।
তো গাইস, সামনে অনেক ভয়ঙ্কর জায়গা, আমরা কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে কিন্তু ব্লগটা শুরু করছি। তো অনেক জঙ্গল পাড়ি দিয়ে আমরা যাচ্ছি, তো আপনারা আমাদের
ওই এখানে অনেক মানুষ
সেই পুরাতন
সাথে থাকুন।
গাইস কবরও দিছে।
জিয়শতলা।
তো দেখুন কত ঘাস, দেখছেন কত জঙ্গল, জঙ্গলের মাঝখানে আমরা যাচ্ছি।
গাইস গাইস
তো দেখুন
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক জঙ্গল দিয়ে কিন্তু পাড়ি দিয়ে কিন্তু জিয়শতলা যাচ্ছি। আর জিয়শতলা কিন্তু আমাদের বাতিজা রাতুল খানের একটি কমন একটি জায়গা, তিনি কিন্তু সেখান থেকে অনেক ফল টল চুরি মুড়ি খাইতো, মুরগি টুরগি খাইতো। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ভয়ঙ্কর জায়গা, আমরা কি সুন্দর আপনাদের জন্য ভয়ঙ্কর জায়গা দিয়ে আমরা যাচ্ছি, ভয়ঙ্কর জায়গা দিয়ে যাওয়ার জন্য। এই যে দেখাচ্ছেন কি সুন্দর ভয়ঙ্কর জায়গা, খুবই সাপ সুপ সাপ বিচ্ছু অনেক ভয়ঙ্কর জায়গা দিয়ে আমরা যাচ্ছি। এখানে কিন্তু ডিসকভারের লোক হলে ভালো হতো, খুবই ভয়ঙ্কর একটি কাজ। অসুস্থ হয়ে পড়ে গেছে। আর এই যে একটা ডেঙ্গা, এটা হচ্ছে খুবই কমন একটি ডেঙ্গা, যেটা হচ্ছে সালামের ডেঙ্গা, মাছ চাষ করা হয় এই যে।
ভিডিও ভিডিও। তো গাইস, আপনাদের জন্য অনেক কষ্ট করে একটি ব্লগ নিয়ে আসলাম, তো আপনারা অনেক বেশি বেশি করে লাইক কমেন্ট দিয়ে দিবেন। তো আপনারা আমাদের সাথে থাকুন, চলেন
তো ভিডিওটা হচ্ছে শুধুমাত্র বাগানবাড়ির টিমের জন্য ভিডিওটা করা হচ্ছে, দাদা দেখলে চলবে আর কেউ না দেখলে চলবো। চলে এসেছে, আর কিছুক্ষণ গেলেই আমরা চলে যাব। তো এই মুহূর্তে আমরা আরেকটি ভয়ঙ্কর জায়গা পাড়ি দিয়ে আবারও যেতে হবে আমাদের।
যাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই গাইস
তো গাইস দেখেন কত ভয়ঙ্কর একটি রাস্তা দিয়ে আমরা যাবো অভয়। তো আপনারা আমাদের আমরা এখন এসে পড়েছি।
তো গাইস আমাদের কথাটি ক্লিয়ার হচ্ছে না জানি, তবে একটা মাইক্রোফোন হলে ভালো হতো, সমস্যা নেই, নেক্সটের ভিডিওতে আমরা মাইক্রোফোন দিয়ে কথাটি ক্লিয়ার করে নেক্সট ভিডিওতে আসতেছি, ঠিক আছে।
তো গাইস এখন দেখছেন কত রোদ, রোদ দেখছেন কত রোদ।
এখানে কিন্তু অনেক রোদ, ঠিক আছে। তো এই যে এদিকে আমরা চলে এসেছি, ভুট্টা ক্ষেত আছে সাইডে।
আমার কাছে একটু দে, আমার কাছে একটু দে, আমার কাছে একটু দে, আমার কাছে একটু দে।
আব্দুল্লাহ দেওয়ান কিছু বলতে চাইতেছে,
গাইস ওই দেখেন ওখানে মানুষ কবর দিছে।
হ্যাঁ তো নয় কম দিছে নি।
তো গাইস আমরা কিন্তু যাওয়ার সময় কিন্তু মানে ভুট্টা মিশন দিয়ে যাব, ঠিক আছে?
তো গাইস আপনাদের জন্য এত কষ্ট করতেছে, আপনারা আমাদের একটু লাইক কমেন্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
একটু তুল দিলাম না বাবারে।
আর শিয়া
তো গাইস আমরা এসেই পড়েছি, আর অল্প কিছু বাকি আছে, তো আমরা এসেই পড়েছি। তো গাইস দেখেন আমরা আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এসেই পড়েছি।
তো গাইস আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি খুবই কমন একটি জায়গা, তার নাম হচ্ছে জিয়শতলা। তো জিয়শতলা কিন্তু আমরা কিন্তু এসে কিন্তু যে একটা চুল পেয়েছি, লাল চুল, সম্ভবত এটা হবে জিনের চুল হবে, হয়তো বা কোনো ভূতের চুল হবে, ঠিক আছে? তো আপনারা কিন্তু ভয় পেয়েন না, যেহেতু আমরা আপনাদের পাশে আছি। তো জিয়শতলায় কিন্তু আমরা আমরা কিন্তু এসেছিলাম মুরগির আশায় আর টাকার আশায়, কিন্তু আমরা কিন্তু কিছু পাই নাই, শুধু আমরা চুল পেয়েছি। তো সমস্যা নেই, আমরা যাওয়ার আগে কিন্তু এখানে কিন্তু লাইট ঘুরতে আসি আমরা, ঠিক আছে?
আর দেখুন কত আকরবাতি পড়ে আছে, তো দেখুন আপনারা, হ্যাঁ আমরা কোনো কালা জাদু হয়েছিল, বুঝছেন?
এমন কালা জাদু চললো
হ্যাঁ দেখেন কত কত কিছু কত কিছু বড় না, দেখছেন এটা কি লাল লাল।
তো গাইস আপনারা সাথেই থাকুন।
কবর দই নেই
তো গাইস আপনারা সাথেই থাকুন। এই মুহূর্তে এখানে আমরা কালা জাদু করব। কালা জাদু করে কিন্তু কয়েকটা জিন কিন্তু আমরা এখানে নিয়ে আসবো, ঠিক আছে? তো আপনারা কিন্তু ভয় পেয়েন না, আপনারা সাথেই থাকুন, ঠিক আছে? তো আপনি সো গাইস আমরা কিন্তু জিয়শতলা চলে এসেছি অবশেষে।
তো গাইস জায়গাটা অনেক সুন্দর। তো এই ঘরটি আমরা ভাঙবো এখন।
এই যে জিয়শতলার অবস্থা, এই যে জিয়শতলা সেই ঘরটা, যে ঘরটাকে আমরা এক সময় চাকায়া মাকায়া কিলাইয়া মিলাইয়া শেষ করে দিছি। এই যে ভেঙ্গা চিরা ফেলাইছে, এই যে হ্যাঁ কিন্তু সুইটটা মুইটটা গেছে। আর এখন কিন্তু আপনারা সাথে থাকুন, এই ঘরটা কিন্তু ভাঙা হবে। এই ঘরটা ভাঙলেই মনে হয় অনেক হীরা জহরত কহরত পাওয়া যাবে, যারা বন্ডা অনেক বন্ডা বন্ডা অনেক কিছু পাওয়া যাবে, সাধু মাধুগো। এই যে এখানে কিন্তু মালমুল খাইয়া কিন্তু হালাই দিয়ে গেছে, এই যে মালমুল খাইয়া হালাই দিয়ে গেছে, এই যে প্লেট মিলেট, ঠিক আছে, বিরিয়ানি টিরিয়ানি খাইছে। আর এই যে এদিকে দেখা যাইতেছে মিলিনার বোর, সরি মিলিনার বোর কাঁচা, এবার মনে হয় কেউ ধরবে না, তাই এমনি রেখে দিছিল।
কোনটা
এই যে এটা এটা এটা। তো গাইস জিয়শতলা এসে আমরা আনকমন একটা গাছ পেলা দেখলাম। তো গাছটা কি নাম হতে পারে আপনার কমেন্টে অবশ্যই জানাবেন, গাছটার কি নাম হতে পারে।
ইয়ে বোনানো যে,
খুবই আনকমন একটি গাছ, লাল লাল পাতা। তো আমরা বুঝতে পারতেছি না এটা কি গাছ, তো আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন, ঠিক আছে?
তো আমরা এটা ভাঙবো দেখে চলে যাচ্ছি। দেখুন কষ বাড়িতেছে, অনেক অনেক কষ।
কসদা মানে কিছু করণ যাব। তো এই কসদা কিন্তু আমি যেটা বলছি আপনি কিন্তু বুঝতে পারেন না, এই কসদা হয়তো কোনো ওষুধ মুষুধ বানান যাবো, ঠিক আছে? আপনারা নেগেটিভ ভাববেন না আবার। তো let's go. তো গাইস এই যে দেখতেছেন একটা একটাই পাইলাম ডহির মতোই, এটা দিয়ে কিন্তু বন্ডারা কিন্তু বন্ডামি করতো। তো এটা কিন্তু এখন আসার মেরে কিন্তু ভাঙা হবে, এটা ভাঙলে কিন্তু, তো গাইস এখন এটা ভাঙা হবে এই মুহূর্তে, আপনারা দেখতে থাকুন।
তো দেখুন আপনারা, তো দেখুন আপনারা,
হ্যালো, এটা কিন্তু ভাঙলাম, ঠিক আছে? আরো অনেক কিছু ভাঙা হবে, এই ঘরটাও ভাঙা হবে, আগে বলছিলাম ভিডিওর আগে।
তুমি এটা ভাঙো।
তো হরি বল, বলো হরি হরি বল। তো এখানে দেখা যাইতেছে কলা গাছ, তো আমরা দেখি কলা মলা হয়েছে নি, হয় এক গাড়া কলা হয়েছে, কিন্তু আমার কলাটা বাড়তে হয় না, বাড়তে কলাটা নিয়ে যেতাম, ঠিক আছে? এই যে এই যে কলাটা।
বড় হয়ে গেছে টেকা পাইছিলাম।
তো গাইস এই মুহূর্তে ঘরটা ভাঙা হবে, ঘরটা ভাঙার জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছে আমাদের ফাঁকা।
তো শাহাদাত ভাই এখন ঘরটি ভাঙবে, দেখেন একটু।
Come on, come on, you Let's go, face to face, eye to eye, you fuck.
জিয়শতলা থেকে যাচ্ছি গা, তো আপনারা আমাদের সাথে থাকুন।
তো গাইস আমরা এই মুহূর্তে কথা ছিল যে আমরা গড়টা ভাঙবো, তারপরে এই যে এটা ভাঙবো, আর অনেক প্রজেক্ট নিয়ে এসেছিলাম কিন্তু আমরা পারলাম না, কারণ আশেপাশে অনেক লোকজন তাকায় রয়েছে এবং তারা আসতেছে, আমাদের বাড়ি বুড়ি হইন না, আওয়াজ মাওয়াজ হইন না। তো এই মুহূর্তে আমরা এখান থেকে চলে যাব, ঠিক আছে? আপনারা সাথেই থাকুন। তো let's go, bye bye Jiyostola. ডিম অন্য আমরা কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছি জিয়শতলা থেকে। তো আমরা কিন্তু বলছিলাম যে যাওয়ার সময় আমরা ভুট্টা মিশন দিয়ে যাব, তো আমরা কিন্তু ভুট্টা খেতের সামনে অলরেডি চলে এসেছি। তো আপনারা সাথেই থাকুন কীভাবে আমরা ভুট্টা চুরি করবো না আর কি মিশন দিব। এই যে এই মুহূর্তে কিন্তু ভুট্টা C C C C. So guys আমরা কিন্তু ভয়ঙ্কর চুলটি কিন্তু অলরেডি নিয়ে এসেছি আমাদের হাতে করে। এটা দিয়ে আমরা গবেষণা করব, গবেষণা করার পরে কিন্তু অনেক কিছু জানতে পারবো যে জিয়শতলার আসল রহস্যটা কি, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকুন। গাইস খুবই ভয়ঙ্কর জায়গা দিয়ে কিন্তু আসতে হচ্ছে আমাদের, খুবই ভয়ঙ্কর একটি জায়গা। Hurry up man, hurry up man, come fast, come fast.
তো গাইস ভিডিওটি আজকে এ পর্যন্তই আসলো। তো আপনাদের জন্য তো আপনারা দেখলেননি কত কষ্ট করে আমরা ব্লগটি বানাইলাম। তো ভিডিওটি যদি ভালো লাগলে ভালো লাগে তো লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে দিবেন বেশি বেশি।
গাইস খালি কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব সব করে দিবেন। ভিডিওটা অনেক কষ্ট হয়েছে করতে।